মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া হুঁশিয়ারি, আর তারপরই রাজ্য জুড়ে অভিযান। নিউ টাউন থেকে যদুবাবুর বাজার পুলিশের অভিযানের ছবি জেলায় জেলায়, সেই ছবি আপনাদের সামনে তুলে ধরবো। একাধিক জায়গার ছবি, নিউ টাউনের ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে উত্তেজনা, পাশাপাশি আপনাদের জেলায় জেলায় বিভিন্ন জায়গার ছবি দেখাচ্ছি। একদিকে সিউড়ির ছবি, অন্যদিকে জলপাইগুড়ি, তারকেশ্বর, যদুবাবুর বাজার, বেহালা, বিভিন্ন জায়গার ছবি আপনাদের সামনে তুলে ধরছি। নিউ টাউনে উচ্ছেদ অভিযান, সেখান থেকে তীব্র অশান্তির সৃষ্টি হয় এবং পুলিশের সামনে বিক্ষোভে ফেটে পড়েন হকার ইউনিয়নের সদস্যরা। অন্যদিকে জেলায় জেলায়ও একই ছবি দেখা যাচ্ছে। সিউড়ি, জলপাইগুড়ি, তারকেশ্বর, যদুবাবুর বাজার, বেহালা, নিউ টাউন, ছটি জায়গার ছবি এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি। মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারির পর, মুখ্যমন্ত্রীর তীব্র ক্ষোভ দেখানোর পর, অসন্তোষের পর থেকেই একেবারে আসরে নেমেছে পুলিশ এবং প্রশাসন।
আমি রিকোয়েস্ট করছি, আমাদের বক্তব্য বলেছি, আমরা শুনেছি, এতগুলো মিডিয়ার সামনে বলা হয়েছে, সিও এনকেডি বলেছে পুনর্বাসন করা হবে, পুনর্বাসন করা হবে। যদি না হয় কোর্ট খোলা আছে,
ভাঙার পরে পুনর্বাসন হয় না,
কোর্টের ওপরে সবাই আমরা যাবো কোথায়? অন অন রেকর্ড বলছে, অন রেকর্ড বলছেন যাবেন, মামলা করবেন, সিও
জেলায় জেলায় উচ্ছেদ অভিযানের ছবি এবং সেখান থেকেই নিউ টাউনে উচ্ছেদ অভিযান ঘিরে উত্তেজনা। অন্যদিকে ট্রায়াঙ্গুলার পার্কের ছবিও আমরা দেখবো। আমাদের দুই প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে, রয়েছেন অয়ন ঘোষাল ট্রায়াঙ্গুলার পার্ক থেকে এবং নান্টু হাজরা রয়েছে নিউ টাউন থেকে। আমি শুরুতেই একটু নান্টুর কাছে যাব। নান্টু, কিছুক্ষণ আগে যখন তোমার সঙ্গে দেখা হচ্ছিল তখন আমরা দেখতে পাচ্ছিলাম হকার ইউনিয়ন সদস্যরা এবং পুলিশের সঙ্গে কার্যত ধুমধুমার পরিস্থিতি সেখানে সৃষ্টি হয়েছে, তীব্র বাদানুবাদ চলছে। এখন কি ছবি?
দেখো, তোমাকে জানিয়ে রাখি যে এই মুহূর্তে বিশাল পুলিশ বাহিনী তারা কিন্তু এসে উপস্থিত হয়েছে এবং তার পাশাপাশি এনকেডিএর যিনি সিও তিনি রয়েছেন, তার পুরো টিম কিন্তু এই মুহূর্তে এখানে রয়েছেন এবং কিছুক্ষণ আগে পর্যন্ত প্রচুর পরিমাণে হকার তারা কিন্তু এখানে উপস্থিত ছিল। পুলিশের তরফ থেকে এবং এনকেডিএর তরফ থেকে কিন্তু মাইকিং করা হয় এবং মাইকিং করে বলা হয় যে পনেরো মিনিট তাদের সময় দেওয়া হয় এবং পনেরো মিনিটের মধ্যে যদি এখান থেকে তারা সরে না যান তাহলে কিন্তু এখান থেকে তারা আইনি পদক্ষেপ নেবে। এবং তারপরে এই মুহূর্তে যে চিত্রটা দেখছো যে এই মুহূর্তে কিন্তু এখানে চিত্রটা পাল্টে গেছে, শুধু পুলিশ রয়েছে আর যে হকার যারা ছিল তারা কিন্তু তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে। এবং তোমাকে জানিয়ে রাখি যে এনকেডিএ সিও তিনি যেটা বলছেন যে এখানে এগারোটি দোকান রয়েছে, যে দোকানের যাদেরকে অ্যালটমেন্ট দেওয়া হয়ে গেছে কিন্তু তারা নিচ্ছেন না এবং এবং তাদেরকে বারবার বলা হয়েছে, তারা তিনবার কিন্তু রিফিউজ করেছে সেই অ্যালটমেন্ট লেটার এবং এই মুহূর্তে কিন্তু তাদেরকে সেই এগারো জনকে এখানে থাকতে বলা হয়েছে, বাকি যারা বহিরাগত রয়েছে তাদেরকে সরে যেতে বলা হয়েছে। এবং পুলিশ কিন্তু ইতিমধ্যেই
একেবারেই, এবং সেই ছবি আমরা দেখতে পাচ্ছি, পুলিশ কার্যত ঘিরে রেখেছে গোটা এলাকা। নান্টু, তুমি আমাদের সঙ্গে থাকো। আর এবার একটু ট্রায়াঙ্গুলার পার্কের দিকে নজর রাখবো। অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধি সেখান থেকে রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। অয়ন, ট্রায়াঙ্গুলার পার্কের ছবিটা ঠিক কেমন? জায়গায় জায়গায় উচ্ছেদ অভিযান ঘিরে উত্তেজনার ছবি নজরে আসছে।
না, ট্রায়াঙ্গুলার পার্কে ইতিমধ্যেই গড়িয়াহাট থানার পুলিশ এরকম চারজন ব্যবসায়ীকে আটক করেছে, যারা kolkata পুরসভাকে কোনো কর না দিয়ে, পুলিশের কাছ থেকে কোনো রকম অনুমোদন বা ছাড়পত্র না নিয়ে মানুষের চলাচলের ফুটপাত দখল করে ব্যবসা করছিলেন। এরকম চারজনকে ইতিমধ্যেই আটক করে প্রিজন ভ্যানে তুলে দেওয়া হয়েছে এবং তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা হবে, কারণ ফুটপাত kolkata পুরসভার তৈরি, এটা একেবারেই সরকারি একটা জমি। এই জমিতে এভাবে দখলদারি কোনোভাবেই যে পুলিশ বরদাস্ত করবে না, তা পুলিশের আজকের এই অভিযান, বিশেষ করে পুলিশ আধিকারিকদের বডি ল্যাঙ্গুয়েজ একেবারে দিনের আলোর মতো পরিষ্কার। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি গড়িয়াহাট থানা, তারা ট্রায়াঙ্গুলার পার্ক থেকে গড়িয়াহাটগামী বাঁদিকের ফুটপাত, অর্থাৎ বাসন্তী দেবী কলেজের যে ফুটপাত, সেই ফুটপাত লাগোয়া একাধিক দোকানে এভাবে অভিযান চালাচ্ছেন। এদের মধ্যে অনেক হকার, তাদের ট্রেড লাইসেন্স রয়েছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে, যেমনটা ভবানীপুরের যদুবাবু বাজারেও দেখা গিয়েছিল, যে তাদের জন্য যেটুকু জায়গা বরাদ্দ তার থেকে তারা বেশি জায়গা নিয়ে দখল করে রয়েছেন। এতে মানুষের চলাচলের পথ ক্রমশ সংকীর্ণ থেকে সংকীর্ণতর হয়ে পড়ছে এবং তার থেকেও গুরুত্বপূর্ণ, সম্পূর্ণ বেআইনিভাবে ফুটপাত দখল করে অনেকে ব্যবসা করছেন। এটা কোনোভাবেই বরদাস্ত করা হবে না। ইতিমধ্যেই এটা জানিয়ে দেওয়া হয়েছে পুলিশের একেবারে সর্বোচ্চ মহল থেকে। বিষয়টি নিয়ে সরাসরি উষ্মা প্রকাশ করেছিলেন মুখ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং সেই কথা বা সেই উষ্মা তার সূত্র ধরে এই মুহূর্তে আমরা পুলিশকে ফুল অ্যাকশনে দেখতে পাচ্ছি ট্রায়াঙ্গুলার পার্ক এলাকায়, যেখানে দোকানের সমস্ত বাড়তি অংশ, সেই অংশগুলি একেবারে কাউকে রেয়াত না করে পুলিশ খুলে ফেলছে এবং যে সমস্ত বিক্রেতা দেখা যাচ্ছে বেআইনিভাবে এনক্রোচমেন্ট করে বসে রয়েছেন ফুটপাত, তাদেরকে হাতে নাতে পাকড়াও করে তোলা হচ্ছে প্রিজন ভ্যানে।
হুম হুম
আহেলি,
একেবারেই অয়ন, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। আমাদের প্রতিনিধিরা বিভিন্ন জায়গার ছবি আপনাদের সামনে তুলে ধরছে। একদিকে যেমন নিউ টাউনের ছবি আপনাদের দেখাচ্ছিলাম, এখন আপনাদের দেখাচ্ছে ট্রায়াঙ্গুলার পার্কের ছবি। একেবারে রণংদেবী ভূমিকায় রয়েছে kolkata পুলিশ এবং সেই ছবি দেখা যাচ্ছে কোনো রকম উচ্ছেদ, বেআইনি জবরদখল যে বরখাস্ত করা বরদাস্ত করা হবে না, তা একেবারে পুলিশের বডি ল্যাঙ্গুয়েজেই বোঝা যাচ্ছে। এবং যেটা দেখা যাচ্ছে বিভিন্ন ক্ষেত্রে কোথাও পারমিশন রয়েছে, কোথাও পারমিশন থাকার পরেও যেটুকু পারমিশন রয়েছে তার থেকে অতিরিক্ত জায়গা দোকানদাররা নিয়ে নিয়েছেন এবং ফলে ফুটপাত ছোট হয়ে যাচ্ছে। এবং মুখ্যমন্ত্রী নিজেই বিষয়টি নিয়ে উষ্মা প্রকাশ করেছিলেন, তারপরই কিন্তু পুলিশ প্রশাসন একেবারে অ্যাকশনে নিউ টাউন এবং kolkata ট্রায়াঙ্গুলার পার্কের ছবি আপনাদের সামনে তুলে ধরছি।
তাদের বিরুদ্ধে অভিযোগ, তারা মানুষের চলাচলের ফুটপাত দখল করে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.